আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয় নামাজ আপনাকে এবং আমাকে ফাহিশা এবং ঘৃণিত কাজ থেকে বিরত রাখবে। কেননা আল্লাহ তাআলা কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ আল্লাহ তাআলা যে জিনিস নিষেধ করেছেন এবং ফাহিশা কাজ থেকে আমাদেরকে নামাজ বিরত রাখবে। যদি আপনার নামাজ আপনাকে ফাহিশা এবং আল্লাহ তাআলা যেটা নিষেধ করেছেন সেই কাজ থেকে বিরত না রাখে, তাহলে আপনার নামাজ কবুল হয়নি, এটা ধরে রাখতে পারেন, একশো পার্সেন্ট ধরে রাখতে পারেন আপনার নামাজ কবুল হয়নি। হযরত ইমাম হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তির নামাজ তার পাপ কাজ থেকে তাকে বিরত রাখতে পারে নাই, সে নামাজ কখনোই কবুল হবে না এবং বরঞ্চ এরকম হবে তার নামাজ তাকে আল্লাহ তাআলা থেকে দূর দূরত্ব বৃদ্ধি করবে, আর দূরত্ব বৃদ্ধি করলে সে নামাজ কখনোই কবুল হবে না এবং সেই নামাজের কোনো সওয়াবও সে পাবে না। সেজন্য যে নামাজ আমাদেরকে পাপ কাজ থেকে বিরত রাখবে না, সে নামাজ আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না এবং সে নামাজ দিয়ে কোনো সওয়াবও পাওয়া যাবে না, সে নামাজ দিয়ে কোনোভাবে জান্নাতে যাওয়া যাবে না। সেজন্য নামাজ হলে না, যে নামাজ আমাদেরকে পাপ কাজ থেকে আল্লাহ তাআলার যেটা নিষেধ করেছেন সেই কাজ থেকে যদি বিরত না রাখে, সে নামাজ কোনোদিনই কবুল হবে না, সে সে নামাজ দিয়ে কোনোদিনই আল্লাহর নৈকট্য লাভ হবে না। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, লা সালাতা লিমান লাম ইউতি'স সালাত। যে ব্যক্তি নামাজের তাবেদারি করবে না, নামাজের সাথে সম্মান করবে না, নামাজকে সম্মান করবে না, তার নামাজ কখনোই আল্লাহ তাআলা কবুল করবেন না। নামাজকে সম্মান করা, যে নামাজ আপনাকে গুনাহ থেকে বিরত রাখবে, ফাহিশা কাজ থেকে বিরত রাখবে এবং আল্লাহর নিষেধ কাজ যেগুলো আছে, আল্লাহ এবং আল্লাহ রসুলের যে নিষেধ কাজগুলো আছে সেই কাজগুলো যদি আপনাকে আপনার নামাজ বিরত রাখতে না পারে, তাহলে আপনার নামাজ আল্লাহ তাআলা কখনোই কবুল করবেন না। এক হাদিসে এমন এসেছে, এক ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক ব্যক্তি সারা রাতভর নামাজ পড়ে, নফল ইবাদত করে, সারা রাতভর নামাজই পড়ে, কিন্তু সে দিনের বেলায় চুরি করে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে ব্যক্তিটি যে ব্যক্তি সারা রাতভর নামাজ পড়ে তার নামাজ ভবিষ্যতে তাকে এই পাপ কাজ থেকে বিরত রাখবে। হযরত উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি উত্তম রূপে উযু করে এবং দাঁড়িয়ে নামাজ পড়ে এবং রুকু করে, কেরাত পড়ে, সিজদা করে, তাশাহুদ পড়ে, বৈঠক করে, তাহলে সে ব্যক্তির নামাজ নামাজেই তাকে বলবে, তুমি যেভাবে উত্তম রূপে আমাকে রুকু করতেছ, যত্ন করতেছ, তাশাহুদ করতেছ, সেই রুকু সেই সেই সিজদা আল্লাহ তাআলা কবুল করে দিবেন। যেভাবে উত্তম রূপে উজু করছে এবং রুকু সিজদা যত্নভাবে করছে, আল্লাহ তাআলা তাকে তার সমস্ত আমল কবুল করে নেবেন। তুমি যেভাবে উত্তম রূপে উজু করে আমার হক আদায় করছো, যেভাবে নামাজ পড়ে আমার হক আদায় করছো, আল্লাহ তাআলা সেইভাবে তোমার হক আদায় করবেন এবং তোমার সব নামাজ কবুল করবেন, তার সেই নামাজের উত্তম মর্যাদা দিবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি বড় চোর যে ব্যক্তি নামাজ চুরি করে। হুজুর সাহাবারা আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজ কিভাবে চুরি করে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি উত্তম রূপে রুকু, সিজদা, কেরাত এগুলো আদায় করবে না, সে ব্যক্তি বড় চোর।